এক দুর্গা রিকশা চালায় কুচবিহারের হাটে এক দুর্গা একশো দিনের কাজে মাটি কাটি এক দুর্গা রাস্তা বানায় পিচ ও পাথর ঢালে এক দুর্গা রোজ চুনো মাছ ধরছে বিলে খালে এক দুর্গা করছে মাঠে দিন মজুরের কাজ এক দুর্গা খিদে কাঁদে পাইনি খেতে আজ সবাই জানি এদের কারো হয় না কোনো পুজো এরা তোমা তোমার নয়কো তো মা তোমার মুখে হাসি কবে মাগো তোমার পুজো সেদিন সত্যি সফল হবে এক দুর্গা পাথর ভাঙে রোজই আসানসোলে এক দুর্গা পেটের জ্বালায় খনিতে কয়লা তোলে এক দুর্গা বাড়ি কষ্টে বাসন মাঝে এক দুর্গা কারখানাতে ব্যস্ত নানান কাজে এক দুর্গা চা বাগানে তোলে চায়ের পাতা এক দুর্গা পাড়ায় পাড়ায় ঘুরেই সারায় ছাতা সবাই জানি এদের কারো হয় না কোনো পুজো তাই বলি মা এদের চোখেও পুজোর খুশি খোঁজো সব দুর্গার চোখে মুখে ফুটবে হাসি জবে মাগু, তোমার পুজো সেদিন সত্যি সফল হবে এক দুর্গা হাসপাতালের সবার চেনা আয়া এক দুর্গা নার্স দিদি তার মনে ভীষণ মায়া এক দুর্গা সবজি বেছে নিজের পায়ে দাঁড়ায় এক দুর্গা মুরগি কাটি নিজেই পালক ছাড়াই এক দুর্গা হোটেল চালায় বানায় মাংস ভাত এক দুর্গা বুট পালিশে জোর সে চালায় হাত এমনি হাজার দুর্গা যারা পায় না কোনো পুজো এদের দুঃখ কষ্ট তুমি দরদ দিয়ে বোঝো সব দুর্গার চোখে মুখে ফুটলে হাসি তবে মাগ তোমার পুজো সেদিন সত্যি সফল হবে